সংকলনটি যদি বাতিল করার জন্য সংস্কৃতি মন্ত্রণালয় ঘোষণা না দেয়, তাহলে আমরা সংস্কৃতি উপদেষ্টার পদত্যাগ দাবি করব।
সংকলনটি প্রকাশ করুন, দরকার হলে একাধিক খণ্ড করুন, কোনো সমস্যা নেই তো, একাধিক খণ্ড করুন, কিন্তু এইরকম জুলাই বিপ্লবের নামে আপনারা একটা যাতা জিনিস বাজারে ছেড়ে দেবেন, এটা তো হতে পারে না। আমরা কোনোভাবেই এটা মেনে নেব না এবং জাতির কাছে আপনাকে এই জন্য জবাবদিহি করতে হবে। বাংলা একাডেমিকে যেমন জবাবদিহি করতে হবে, আর যদি তা না হয় তাহলে সংস্কৃতি মন্ত্রণালয়কে জবাবদিহি করতে হবে যে কেন জুলাই বিপ্লবের নামে এ এমন একটি অসম্পূর্ণ এবং একটি কোনো সম্পাদনার কোনো লেশমাত্র আমরা দেখতে পাইনি, সম্পাদনা পরিষদ নেই, এরকম একটি সংকলন, অসম্পূর্ণ সংকলন কেন বাজারে ছাড়া হলো, কেন পাঠকদের হাতে তুলে দেওয়া হলো এবং পাঠকদের সাথে রীতিমতো একটা রসিকতা করা হলো? এই জাতির সাথে এই ধরনের বালখিল্য আচরণ করার জন্য, এই ধরনের ছেলে মানুষই আচরণ করার জন্য, এই ধরনের কি বলবো যে কোনো রকম সচেতন অসচেতন আচরণ করার জন্য আমি অবশ্যই আমরা সকলে প্রতিবাদ জানাই এবং আমরা এটার অবিলম্বে এই সংকলনটি প্রত্যাহার করার দাবি জানাচ্ছি।